ইনশাআল্লাহ আজকে আমাদের জুমার আলোচনার বিষয় হবে জালেমের জুলুমের পরিণতি কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সর্বশক্তিমান এটার প্রমাণ কি, এবং জালেমদের কি পরিণত হয়েছে আমাদের দেশে, এই সম্পর্কে ইনশাআল্লাহ আমাদের আজকের জুমার আলোচনার বিষয় হবে। প্রথমে এমন একটা মুহূর্তের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ গিয়েছে, বিগত এক মাসটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল আমার দেশের মধ্যে। এমন একটা মুহূর্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মুক্তি দিয়ে এমন একটা স্বাধীনতার আনন্দ উপভোগ করার জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে এমন মুহূর্তটি উপভোগ করার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য সবাই আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। জালেমদের পরিণতি এটা যুগে যুগে ইতিহাস, এদের পরিণতি কখনো সুখকর হয় না। আসুন আমরা সর্বপ্রথম জালেমদের পরিণতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে কি বলেন দেখি।
وَمَن يُضْلِلِ اللَّهُ فَمَا لَهُ مِن وَلِيٍّ مِّن بَعْدِهِ وَتَرَى الظَّالِمِينَ لَمَّا رَأَوُا الْعَذَابَ يَقُولُونَ هَلْ إِلَى مَرَدٍ مِّن سَبِيلٍ।
আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করেন তার জন্য তিনি ব্যতীত কেউ কার্যনির্বাহী নাই। যখন ওয়াতারাজ যালিমিনা, জালেমগণ দেখবে, লাম্মা রাউল আযাব, যখন আযাব প্রত্যক্ষ করবে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জালেমগণ তাদের জুলুমের পরিণতিগুলো দেখতে পাবে, তখন তারা বলবেন হাল ইলা মারাদ্দিন সাবিল, আমাদের কি কোনো ফিরে যাওয়ার উপায় আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তারা বলে হাল ইলা মারাদ্দিন মিন সাবিল, আমাদের কি কোনো উপায় আছে? বাংলার মানুষ কি তাদেরকে কোনো উপায় দেখতে দিয়েছে? তাদেরকে কোনো উপায় দেখতে দেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রমাণ জালেমদের শাস্তি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে বলেন,
وَسَيَعْلَمُ الَّذِينَ ظَلَمُوا أَيَّ مُنقَلَبٍ يَنقَلِبُونَ।
জালেম শাসকরা, জালেমরা, নিপীড়নকারীরা শীঘ্রই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। সূরা আশ-শুআরা দুইশো সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জালেমরা কি জানতে পেরেছে? অবশ্যই জালেমরা জেনে গিয়েছে তাদের শেষ গন্তব্যস্থল কোথায়। তাদের গন্তব্যস্থল বাংলার তৌহিদি জনতা, যে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমার এই বাংলাদেশ অর্জিত হয়েছে। জালেমদের স্থান এই বাংলাদেশে হয় নাই, ইনশাআল্লাহ সামনেও কখনো হবে না, ঠিক কিনা? কখনো হবে না জালেমদের স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে কিভাবে ধ্বংস করেছেন এই শিক্ষা দিয়ে কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু وجاءتهم رسلهم بالبينات وما كانوا ليؤمنوا كذلك نجزي القوم المجرمين। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম, আমি তোমাদের পূর্বে অনেক বহু দলকে ধ্বংস করেছিলাম। লাম্মা যালামু, যারা ছিল জালেম, জালেম শাসক ছিল, ফেরাউনের উত্তরসূরি ছিল, আমি তাদেরকে ধ্বংস করেছিলাম। ওয়াজাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাতি ওয়া মা কানু লিয়ুমিনুন, যদিও ওই জালেমদের কাছে আমার রাসূলগণ গিয়েছিল, আমার রাসূলগণের প্রতিনিধি আলেমগণ তাদেরকে বুঝিয়েছিল, কিন্তু তারা আলেমগণের কথা শুনে নাই, কোরআনের কথা শুনে নাই, হাদিসের কথা শুনে নাই। কাযালিকা নাজিজিল মুজরিমিন, নাজিজিল কওমাল মুজরিমিন, আমি এভাবে জালেমদেরকে তাদের প্রাপ্য শাস্তি বুঝিয়ে দিই। সুবহানাল্লাহ। আমাদের দেশে দেখেন নাই যে আলেমগণ তাদের প্রাপ্য শাস্তি বুঝতে পেরেছে কি অবস্থা? তাদেরকে অনেক তাদের সাথে আলেমগণ কথা বলেছিল, আপনারা ইসলাম পরিপন্থী কোনো কিছু করিয়েন না, ক্ষমতার অপব্যবহার অপব্যবহার করিয়েন না, ওটা করিয়েন না। তারা তাদের কোনো কথাকে, কারো কথাকে কেয়ার করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন, এই জালেম তারা থাকবে, তাদের পরিণতি হবে শেষ পরিণতি, এটাই অপরাধীদের পরিণতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الظلم فإن الظلم ظلمة يوم القيامة. ওমর মুদগল রাহুল মুসলিম। ইত্তাকুজ যুলম, তোমরা জুলুম থেকে বিরত থাকো, মানুষদের উপর জুলুম করিও না, স্টিমরোলার চালিও না, তাদের উপর অত্যাচার করিও না। কারণ কি জন্য? ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুল কারণ কিয়ামতের দিন জুলুম অন্ধকারের নিয়ে গ্রাস করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। কিভাবে গ্রাস করবে? এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم بشروا المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুসংবাদ তাদের জন্য নূরের সুসংবাদ, বিন-নূরিত তাম্মা, পরিপূর্ণ নূরের সুসংবাদ, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, যারা অন্ধকার রজনীর মধ্যে গুটি গুটি পায়ে পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায়। সুবহানাল্লাহ। তাহলে জুলুমের বিপরীতে কিয়ামতের ময়দানে কারোর জন্য কি হবে? আলো হবে, নূর হয়ে যাবে। আর যারা জালেম, যারা জালেম শাসক, তাদের যে জুলুমগুলো চালিয়েছিল, যে মানুষগুলো হত্যা করেছিল, শাসক যারা প্রজাশ্রেণীর উপর অত্যাচার করেছিল, তাদের সেই অত্যাচারগুলো কিয়ামতের ময়দানে জুলুমের নিয়ে গ্রাস করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতুজ যুলম, ও আমার বান্দাগণ, আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে প্রতিপালক হয়েও যিনি সর্বক্ষমতার অধিকারী, সর্ভেন্টের অধিকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্বভৌমত্বের মালিক, তিনি বলতেছেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য, ইন্নী হাররামতু যুলম আলা নাফসি, আমি নিজের উপর জুলুম করা হারাম করেছি আমার বান্দাগণ। বলছেন ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, তদরূপ আমি তোমাদের উপর এক অপরের উপর জুলুম করা হারাম করেছি। রাওয়াহুল মুসলিম, হাদিস শরীফ নম্বর দুই হাজার পাঁচশো সাতাত্তর নম্বর। আল্লাহ তাআলা বলতেছেন আমি নিজের উপর, আমি যদিও নিজে সর্বময় ক্ষমতার অধিকারী, সার্ভেন্টের অধিকারী, তবুও আমার কর্তৃত্ব সমস্ত কিছু, কিন্তু তবুও আমি কারো কারো উপর কখনো কি মিসকালা যাররা পরিমাণ আমি কারো উপর কি করি না, জুলুম করি না। তদরূপ ও আমার বান্দাগণ, তোমরা যদি মুক্তি পেতে চাও, তোমরা যদি সুশাসন করতে চাও, তাহলে তোমরাও জুলুম থেকে বিরত থাকো। কিন্তু জালেমগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনে নাই, নবীগণের কথা শোনে নাই, আলেমগণের কথা শুনে নাই। এই জালেমগণের পরিণতি সর্বশেষ পরিণতি ধ্বংসের দিকে চলে গেছে। করব অফার রওয়ায়েত আছে, মাজলুম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোন রকম পর্দা থাকে না। সুবহানাল্লাহ। ইত্তাকু দাওয়াতাল মাজলুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা মাজলুমের দোয়া থেকে, বদদোয়া থেকে বিরত থাকো। অথচ আমরা যখন দোয়া করতাম জালেমদের বিরুদ্ধে, অনেক মানুষ মনে করতো কি দোয়া করা যায়, বছরকে বছর করতেছে একই দোয়া আর কি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসে তখন ওই বিজয়টা অতি সন্নিকটবর্তী হয়ে যায়, ঠিক কিনা? তো দরুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শিক্ষার জন্য বলেছিল, ও আমার উম্মতগণ, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ও জালেমগণ, তোমাদের পরিণতি জেনে নাও। হাজার হাজার মায়ের ক্রন্দন, হাজার হাজার আলেমদের ক্রন্দন, হাজার হাজার নিপীড়িত মুসলিম জনতা জনতার ক্রন্দন, এগুলো গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিমের মধ্যে লিখেছে। আরশ আজিম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচই আগস্ট এই ফয়সালা ঠিক করেছে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধরা, ইন্না আযাব রাব্বিকা লাশাদীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে ধরেন, দল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়ে না। সেজন্য ভাই আমার, কারো প্রতি কখনো জুলুম করবেন না। যদিও আপনি দেখতেছেন আপনার আশেপাশে প্রশাসন সবকিছু রয়েছে, কিন্তু ভাই জুলুম থেকে বিরত থাকবেন, কারণ মাজলুমের এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সামনে কোন রকম পর্দা থাকে না। এটার প্রমাণ আমরা পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের সম্পর্কে বলেন, দেখেন,
ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم إنما نملي لهم ليزدادوا إثما ولهم عذاب مهين।
ولا يحسبن الذين كفروا يعني الظالمين, কাফের যারা জালেম তারাই না ফরমান জালেমরা জনমনে না করে আমি তাদেরকে ছাড় দিয়েছি তাদের কল্যাণার্থে, বরং আমি তাদেরকে ছাড় দিই তাদের পাপের বোঝা যেন আরো ভারী হয়ে যায়, জালেমদের পাপের বোঝা যেন তাদের ঘাড়ের উপর আরো চেপে বসে। তখন এই পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন, পরিশেষে তাদের জন্য অপমানকর শাস্তি আমি নির্ধারিত করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গায় বলেন
ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন,
আমি জালেম নাফরমানদেরকে ছাড় দিয়ে রাখি, তবে যখন তা পাকড়াও করি নিশ্চয় আমার পাকড়াও খুবই কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি, আল্লাহ তাআলার পাকড়াওটা খুবই কঠিন। মানুষ তো মনে করেছে আমরা জুলুম থেকে কখনো নিবৃত্ত হতে পারবো না, আমরা এই জুলুম থেকে কখনো মুক্তি হতে পারবো না, কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্যটা চলে আসে, পাকড়াওটা আল্লাহর পক্ষ থেকে চলে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্না কাইদা মাতিন, তারা অনেক রকম চক্রান্ত করে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা তাদের সামনে ডিজিএফআই রেখেছে, গোয়েন্দা সংস্থা রেখেছে, আর্মির প্রধানদের রেখেছে, বিজিবি প্রধানদের রেখেছে, পুলিশের পেটোয়া বাহিনী রেখেছে, সন্ত্রাসী বাহিনী রেখেছে। তারা মনে করেছে তারা চক্রান্ত করে টিকিয়ে থাকতে পারবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি যখন তাদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি তখন দুনিয়ার মধ্যে কোনো সাহায্যকারী তাদের সামনে দাঁড়াতে পারে না, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করে দিয়েছেন আল্লাহ তাআলার সাহায্য কিভাবে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইফলিতুহু সুম্মা ক্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে অবকাশ দেন, এরপর যখন তিনি তখন তাদেরকে পাকড়াও করেন তখন তাদেরকে আর ছাড় দেন না, তাদেরকে আর কখনো কি দেন না, ছাড় দেন না। দেখেন এই জালেমদের পরিণতি, এগুলো তো কোরআন হাদিসের কথা বললেই কি আর করে না, এদের কি পরিণতি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ জালেমদের সর্দার সম্পর্কে ফেরাউন সম্পর্কে কি বলে দেখেন,
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدا وحتى
যখন আমি বনি ইসরাইলকে সাগর পার করলাম, এরপর যখন তাদের পশ্চাদপসরণ করলো ফেরাউন এবং তার সেনাবাহিনীরা, ফেরাউন যখন বলতে কলা আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানতু বিহি বানি ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। তখন ফেরাউন বলেছিল, যখন সর্বশেষ পরিণতি দেখে ফেরাউনের পিছনে অনেক বাহিনী ছিল, লক্ষ লক্ষ বাহিনী ছিল, যখন ফেরাউন সমুদ্রের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছিল, তখন বলতেছে, ও আল্লাহ, আমি স্বীকার করতেছি আপনি এক। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল আন, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলেন
الآن وقد عصيت قبل وكنت من المفسدين।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এখন এই কথা বলছো, অথচ তুমি তো ইতিপূর্বে নাফরমানি করেছিল। এই তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনদের, তাদের বড় লিডার, জালেমদের বড় লিডার, এদেরকে উদ্দেশ্য করে বলতেছেন আল-আন ওয়াকাদ আসাইতা ক্বাবলা ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন এসে তুমি স্বীকার করতেছো, অথচ এর আগে তো তুমি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছো, তুমি বিপর্যয়কারী ছিলে, ঠিক কিনা? এখন এসে যদি হাজার ক্ষমা ক্ষমা চায়, হাজার ওটা বলে, এটা বাংলার তৌহিদি জনতা এটা বিশ্বাস করবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ফেরাউনের ডেড বডিটা তাদের জন্য রেখে দিয়েছেন।
فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون।
বলতেছে আমি আজ তোমার দেহকে বিনষ্ট হওয়া থেকে বাঁচিয়ে দিচ্ছি, যাতে তোমার পর্বের পরে যারা আসবে তাদের জন্য তুমি নিদর্শন হতে পারো। কিন্তু বলতেছেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, আমি ফেরাউনদেরকে নিদর্শন হিসেবে রেখেছি ফেরাউনকে, তবু আমার বান্দাদের মধ্যে অনেক বান্দা এদের থেকে কখনো শিক্ষা গ্রহণ করে না। এই ফেরাউনের ডেড বডিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো মিশরের জাদুঘরের মধ্যে আছে। বলতেছেন আমি ফেরাউনের ডেড বডি রেখেছি, পৃথিবীর মধ্যে যত জালেমগণ আসবে, যত স্বৈরাচারীগণ আসবে, যত এই সরকারগণ আসবে, জালেম সরকারগণ, তাদের সবার জন্য ফেরাউনকে আমি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি। তারা যারা ফেরাউনের ডেড বডিটা দেখে শিক্ষা নিতে পারে, কিন্তু জালেমগুলোর অহংকার কি আস্ফলন আমাদের আশেপাশে আসে কে, আমাদের সামনে আসবে কে, তাদের এই আস্ফলনে তাদের ক্ষতির কারণ হয়েছে, ঠিক কিনা? এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের ডেড বডিটা সামনে যদি কেউ ক্ষমতায় আসেন, সে যদি মানুষের মুসলিম জনগণের উপর যদি ক্ষমতা চালাতে চায়, মুসলিম জনগণের উপর যদি অত্যাচার করতে চায়, তাহলে তাদেরকে বাংলার তৌহিদি জনতা কখনো ছাড় দেবে না, ঠিক কিনা? সেজন্য ফেরাউন থেকে সব শাসককে শিক্ষা নিতে হবে।
এরপরে দেখেন জালেমদের পরিণতি ফেরাউন চলে যাওয়ার পরে আর আমাদের দেশের জালেম যাওয়ার পরে মিলে যাচ্ছে কিনা কোরআন থেকে কালেক্ট করেছি। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করে বলতেছেন কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান এই জালেমরা। বলছেন ওয়াজুরুইন ওয়া মাকামিন কারীম, কত শস্য গোত্র, কত সুরম্য স্থান, কত বিল্ডিং করে গিয়েছিল, কত উঁচু উঁচু বিল্ডিং এই জালেমরা স্থাপিত করে গিয়েছে নিজেদের জন্য। এখন এই খুশবল্পের কি কি হয়েছে দেখেন, এই গণভবন, এই এই রাষ্ট্রীয় সম্পদগুলোর কি হয়েছে?
كذلك وأورثناها قوما آخرين।
এমনই হয়েছিল, আমি এগুলোর মালিক করে দিয়েছিলাম ভিন্ন সম্প্রদায়কে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ভাই এগুলো ভাই আমি নিজ থেকে মানে বলছে বলছে এগুলো কোথায় থেকে বলেন হুজুর? কোরআনে বলতেছেন এগুলো কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান আখিরিন, এই জালেমগণ যেগুলো রেখে দিয়েছেন সেগুলোর মালিক আমি ভিন্ন সম্প্রদায় যাদের উপর জুলুম করা হয়েছিল তাদেরকে মালিক করে দিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন না, তাদের অধীনে মিডিয়া ছিল, এখন মিডিয়া কাদের পিছনে পিছনে ঘুরে, মিডিয়া এখন কাদের পিছনে পিছনে ঘুরে যে এখন মালিক করে দেওয়ার পরে কি হয়েছে দেখেন, ফেরাউনের থেকে কি হয়েছে?
ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়ামা কানু মুনযারিন।
ফামা বাকাত আলাইহিমুস সামা, জালেমদের জন্য কোন আকাশ ক্রন্দন করে নাই, ওয়াল আরদ এবং জমিনের কেউ ক্রন্দন করে নাই।